এই ছোট ভাই, ভাইরাল সিদ্দিকের বাড়ি কোনে তুমি চেনো? তোমাদের এলাকায় আইলাম, ভাইরাল সিদ্দিকের বাসা কোথায় একটু দেখে দিবা আমারে?
হ্যাঁ।
চলো তো দেখি।
হ্যাঁ।
তাহলে নৌসুন আমাকে ভাইরাল সিদ্দিকের কাছে নিয়ে যাও। এটা ভাইরাল সিদ্দিক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি আপনারে খুঁজতেছি, বুঝছেন? আপনার জন্য খুঁজতে খুঁজতে আপনার গ্রামে আমি আয়া পড়ছি। আমি সেই টাঙ্গাইল থেকে আসছি ভাই, বুঝছেন? আমার মনে একটাই আশা, আপনার সাথে একটা বিড়ি খামু, বিড়ি, বুঝছেন ভাই?
হ্যাঁ।
এই দেখেন, আপনার জন্য বিড়ি আনছি, লেবার বেনসন। এই দেখেন, এই যে নেন। সিদ্দিক ভাই, বিড়ি কেমন লাগে?
হ্যাঁ। ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
বিড়ি স্বাদ লাগে না?
হ্যাঁ।
হ্যাঁ, সিদ্দিক ভাই, আমি একটা কথা কই, বিড়ির থেকে তুমি আমার কাছে বেশি স্বাদ, বুঝছা?
বিড়ি স্বাদ।
বিড়ির থেকে তুমি আমার কাছে বেশি স্বাদ। তোমারে কত ভালো, তোমার জন্য বগুড়া থেকে আসছি, বুঝছা? হ্যাঁ, বিড়ি যেবা স্বাদ তোমার কাছে, তুমি সেবা আমার কাছে স্বাদ।
হ্যাঁ।
তোমারে আমি ভালোবাসি, তোমার সাথে চা খামু, তোমারে খুঁজতে খুঁজতে আমি হয়রান।
চা কই পাবে?
চা আছে বাজারে। সিদ্দিক ভাই, তোমার এই ঠিকানার নাম কি? কবে পারো না? তাহলে এক কাজ করো, তুমি কি আমার এলা চা খিলাইবা?
হ্যাঁ।
তাহলে চল, চলো যাই, এলা চা খাই।
বিকেল বেলা খেলে উনি, এখন দোকান বন্ধ।
দোকান বন্ধ?
হ্যাঁ।
এই গাড়ি কার এটা?
আমার।
এই গাড়ি তোমার?
হ্যাঁ।
তাহলে ভাই, তোমার গাড়ি চড়ে আমাকে এলা তোমার এলাকাটা ঘুরে নিয়ে
না, ছোট বাচ্চা নেই নে আমি।
আমি ছোট বাচ্চা?
হ্যাঁ।
আমি কি ফিডার খাই?
হ্যাঁ।
ফিডার খালি কি বগুড়া থেকে এখানে আসতে পারি?
তুমি ছোট বাচ্চা।
আমার কোনটা দেয়া তুমি মনে হলে আমি ছোট বাচ্চা?
তুমি ছোট বাচ্চা, চলবে না।
চলবে না?
না।
ভাই, ভাই, তোমার পায়ে ধরে কই ভাই, তুমি আল্লাহ তোমার বাজারে আমাকে নিয়ে যাও, এক কাপ চা খিলাও।
না।
আমার খুব শখ তোমার সাথে।
তুমি বড় হও।
তাহলে আমাকে ফিডার কিনে দাও, ন যাই, চা যখন খিলাইবে না।
তুমি থাকো, আমি আনবো।
ও, আমাকে এখানে থুইয়া তুমি বাজারে যাও, আমার জন্য ফিডার নিয়ে আসো।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তুমি তাই হরো, আমি যাইতাম না, তুমি যা আমার জন্য ফিডার নিয়ে এসো।
আচ্ছা। ঠিক আছে।
ফাঁকি দিবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
যাও।
তুমি আমার জন্য ফিডার আনো, আমি তোমার জন্য সিগারেট নিয়ে আসি। আচ্ছা সিদ্দিক ভাই, তুমি যে ফিডারের কথা কইলা না, আমি কিন্তু ফিডারের দুধ না, গরুর দুধ খাই।
কি? হ্যাঁ।
আমার জন্য গরুর দুধ নিয়ে আসো গা।
আমার ওদিক কুত্তা দুধ আছে।
কুত্তার দুধ?
হ্যাঁ।
কুত্তার দুধ ছিল মানুষ খালি বাঁচবো।
হ্যাঁ।
কুত্তার দুধ খাওয়া যাবে না তো?
কুত্তার দুধ আছে।
হ্যাঁ, কুত্তার দুধ খাওয়া যাবে না।
কুত্তার দুধ।
তুমি আমার ভাই হও, আমার কুত্তার দুধ খাওয়া আমি বগুড়া থেকে আসলাম, তুমি কুত্তার দুধ না ভাই, তুমি আমার জন্য গরুর দুধ নিয়ে আসো ভাই, কুত্তার দুধ তো লাগা না যায়,
হ্যাঁ। কুত্তার দুধ খিলাম উনি। কুত্তার দুধ আছে, গায়ের দুধ নাই।
এটা কোনো কথা হইলা?
হ্যাঁ।